সন্ধ্যের টিফিনটা কে করছে? আর আমার এই গুপুকে তুলে আমি গুপুকে আমার খেতে দিয়েছি। আমার গুপুকে আমার তুলতেই হবে। দেখো পূজা সকালে রান্না বসিয়ে দিয়েছে, আর আমাদের বাবা আজকে না খেয়ে সকাল সকাল গাড়ি কাজ করবে বলে চলে গেল। সকালবেলা রুটি তরকারি হয়েছে, ভাতও হয়েছে। ভাত আমি আর পূজা ভাত খেয়েছি। রান্না বান্না করলো সবই পূজাই করেছে। আমি এখন হ্যাঁ, সব করে চাল দিয়ে ছেঁকে ছেঁকে দাও, জলটা ফেলে দাও।
মা দিয়ে দেবো, দিয়ে দেবো মা।
মাংস হচ্ছে এখন, দই চিকেন হচ্ছে এখানে। দই চিকেন বসিয়ে দিয়েছে সরো। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ও আমার সব গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর হরে। হ্যাঁ ওষুধ খাবো এখন আমি। বৃষ্টি জলে গেলে হাজা হয়, আমারও তাই। দেখো আমাদের দল বল সব এখানে বসে আছে। আমাদের আজকে দেখো চাউমিন ফিস্টি হচ্ছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল নটা বাজে, আর আজকে আমি নটা থেকে ব্লগ শুরু করছি। আজ বৃহস্পতিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কমবেন নাই, আমি কোনো কাজে তো করতেই পারি না। এ দেখো সকালে উঠে একটুখানি শুধু বাসি কাপড়টা ছেড়েছি, মুখটা ধুয়েছি, কোনো কিছুই কাজকর্ম করতে পারিনি। আর আমার এই গুপুকে তুলে আমি গুপুকে আমার খেতে দিয়েছি। আমার গুপুকে আমার তুলতেই হবে। আজ এই বৃহস্পতিবার, তার জন্য একটু আলপনা দিয়েছি, হালকা করে একটু আলপনা দিয়ে রেখে দিয়েছি। আলপনাটা শুকাবে, যে পূজা আবার পুজো দিতে বসবে, তাই দেখলাম আলপনাটা দিয়ে রেখে দিই, শুকিয়ে যাবে। সকাল সকাল আলপনাটা দিয়ে রেখে দিয়েছি। আজ ঠাকুরের বাসন বাসন কিছুই মাজা নেই, সব পড়ে আছে। পূজা দেখো সকালে রান্না বসিয়ে দিয়েছে সকালের বেলার জন্য। দেখো পূজা সকালে রান্না বসিয়ে দিয়েছে, আর আমাদের বাবা আজকে না খেয়ে সকাল সকাল গাড়ি কাজ করবে বলে চলে গেল। আর আজকে আমাদের এখানে কারেন্ট নেই জানো তো, সকাল সাতটার থেকে বলেছে তো দশটার মধ্যে থাকবে না, এখন কটার মধ্যে থাকবে না বলতে পারছি না এখনো। এদিকে সকালবেলা কি রান্না করে দেখি আমার মেয়ে আজকে। দেখো একা একা আমি আটা মেখেছি, কোনোদিন রুটি করেই না একা একা। আজকে রুটি করেছে, রুটি সব কটা রুটি ফুলেছে, রুটি ফুলেছে, সব কটা রুটি ফুলেছে, সব কটা।
কোথায়? আমি আগের আগের দিনও করেছি একা একা
তো সুন্দর আজকে রুটিগুলো ফুলেছে, কি বলবো। তরকারি কই? তরকারি হয়ে গেছে?
ইন্ডাকশনের উপর।
ও এই দেখো এখানে কি তরকারি করেছে দেখি আমার মেয়ে। এই দেখো আলু দিয়ে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে একটা তরকারি করেছে এখানে। আর এখানে তোমার রুটি করছে। কালকে ভাত ছিল কত, ওর বাবাকে বললাম দুটো ভাত খেয়ে যাও, কিছুতেই না খেয়ে ওর বাবা কি করলো, না খেয়ে চলে গেল, কিছুতেই ভাত কটা খেয়ে গেল না। বারবার বললাম যে ভাত কটা খেয়ে যাও, বললো না আমি এসে খাবো।
করো না, তুমি যাও না, তোমাকে যেটা বললাম সেটা করো। তুমি রুটি কাটা খাও, যাও।
আর রুটি খাবো, আর আমার তো কাজই খাওয়া, খাওয়া আর বসে থাকা, তারা তো কাজ নেই আমার, আর কি করবো আমি, বেকার মানুষ। নিচে জল পড়ে ভেসে যাচ্ছে বিনা কারণে।
ঠান্ডা করে নাও মা। আমি রুটি খাবো, তখন কাটাকুটিটা করে আসি।
ঠিক আছে, কাজে রুটিটা করে নিয়ে স্নানটা করো, এক এক করে স্নান না করলে জল পাবো না, বাবা প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছ, এক এক করে চানটা করে নিতে হবে।
তুমি রুটিটা আগে খাও, ওখান থেকে রুটিটা খাও তো আগে। তুমি আগে কাজটা আগে করো।
একটা রুটি খাই, খেয়ে একটু জোর করি শরীরে।
ওই থালা দিয়েছি তো, তরকারি নিয়ে নাও,
ও ওষুধটা খাবো তো দশটার সময় এখন।
খেয়ে নাও তারপর খাবা।
হ্যাঁ
তোমাকে কি এটা করতে বললাম আমি? যেটা বলেছি সেটা করো, যাও তো, না যাও,
খাচ্ছি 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 খাচ্ছি,
যেটা বলেছি সেটা আগে করো।
খাই খাই, শুধু খাই, আর কি করবো, খাই।
হ্যাঁ, অন্য টাইমে তো বেলা এগারোটায় ভাত খাও, বেলা দুটো তিনটের সময়। সেই যেগুলো কোথায় যাবো তোমাদের?
কি
একদম ভালো না রুটিটা,
রুটিটা?
বেলাটাই ভালো হয়নি, এটা আমি জানি তো।
হ্যাঁ রুটি বেলাটাই আসে, বেলা ভালো হলে রুটি ভালো হতেই হবে। মানে হাতে দেবো একটা,
খাতা কোথায় রাখো?
এদের খুন্তি আছে তো এখানে।
না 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 না,
বললাম একটু ঝোল ঝোল করবা, এত শুকনো করেছো,
ওইটা ওটাই ঠিক আছে।
মানে আলু ভেঙে দাও নি,
না
একটা দুটো আলু ভেঙে দিয়ে। তোর তোর তো আলু তরকারি মাস্ট,
ওই টেস্ট হবে, খেয়ে দেখো।
তোর হাতে রান্না তো টেস্টি হয়ই। আমার মেয়েদের হাতে খাইয়ে খেয়ে আমার এমন তেল হয়ে গেছে শরীরে, আমার আর নিজে আর তো করতে পারিও না, করিও না, মেয়েদের হাতেই খাই। দে রুটি খাই, কি করবো আর, খাই ইচ্ছা খাই। দেখি কটা হয়েছে, একটা দুটো তিনটে,
ইয়ে নাও, একটু কুমড়ো পটল নাও। অনেক রুটি হয়েছে, অনেক রুটি হয়েছে।
একটা খাই আমি আগে। রিয়া চলে এসছে। রসুন কাটা একটু ছাড়ালাম বসে বসে। সকালবেলা রুটি তরকারি হয়েছে, ভাতও হয়েছে। ভাত আমি আর পূজা ভাত খেয়েছি। ভাত খেয়েছিলাম না তুই? আমি আর পূজা ভাত খেয়েছি, আর রুটি পূজা খায়নি, রুটি খেয়েছে স্বরূপ আর রিয়া। আর রিয়া টিফিন নিয়ে গেছে। আর পূজার দিকে দেখো এখন রান্না বসাবে, রান্না স্বরূপ করবে, মাংসটা স্বরূপ রান্না করবে দই চিকেন। আর ও এখন কি করছে দেখো, এখানে বেশি করবে নাহলে ভেঙে যাবে চাল। হ্যাঁ ওরকম গোবিন্দভোগের চালটা ধুয়ে নিচ্ছে।
না
গোবিন্দভোগের চাল যেখানে ছিল তোমার নব্বই টাকা কেজি, একশো টাকা কেজি, সেখানে দুশো কুড়ি টাকা কেজি হয়েছে এখন। না কি চালের দাম হয়েছে
এটা শ্যাম্পু কাজু কিশমিশ এনেছে দুশো কুড়ি টাকা,
তাহলে বলে এবার তো
যেখানে পাঁচ টাকা শোয়া ছিল।
পাঁচ টাকা শো ছিল আগে। সত্যি তাই। গোবিন্দ চাল দিয়ে জানো তো কী হবে, যেমন পোলাও হবে, পোলাও হবে আর দই চিকেন হবে।
না পোলাও জানো মা, কালকে সর্বে মা দুপুরবেলা পোলাও আলু দম করেছে,
আম হুম তাই বলছে তো শাশুড়ি তোকে পোলাও অর্ধম করেছে শাশুড়ি, তা তোর লোভ পড়ে গেছে, তুই তাই সরকে বলেছিস পোলাও খাবো না। এবার তাই বুঝলি, আমার জামাই তো এরকম করে বলবে না খাবার কথা আমাকে কোনো দিন। আমার মেয়েই বলেছে, শাশুড়ির কাছে বলে শুনেছে, এই রান্না করেছে, ওরও লাল পড়ে ছোটোর থেকেই ওর কারো কিছু রান্না দেখলে ওর লাল পড়ে যায়। আমি দেখো আমি কি করব এখন, আমার তো কিছু করার নেই। রান্না বান্না করলো সবই পূজাই করেছে। আমি এখন আমাদের চেপে হালকা হালকা চিপ চিপতে চিপতে হবে না, হালকা করে তোলো, ছড়িয়ে দাও, হ্যাঁ শুকাতে হবে।
মা দিয়ে দেবো, দিয়ে দেবো মনে হয়। জল আছে জল
হ্যাঁ ও তুলে তুলে দাও, জল যেন পুরো না থাকে, ছেঁকে ছেঁকে দাও। হ্যাঁ ওই তো জলটা ফেলা যায়নি না, ফেলে দাও, ছেঁকে ছেঁকে দাও। আমি আবার ছানটা করবো। ভাত খেলাম, ভাত রুটি একটা রুটি খেয়েছি, তরকারি খেয়েছি সকালবেলা, দেখলে তো তোমরা। তবে এখন ভাত খেলাম, এখন এই মাথায় তেল দিয়ে দেবে মেয়ে আচ্ছা করে ছান করবো, করে খেয়ে দিয়ে আমি শোবো, ওরা রান্না করে নেবে, চিকেন আর মাংস ওরা করে নেবে। চিকেন বলছি কেন, চিকেন করবে, আর এদিকে তোমার পোলাও করবে। হ্যাঁ সব করে চাল দিয়ে ছেঁকে ছেঁকে দাও, জলটা ফেলে দাও, জল থাকে না।
ওটা বসিয়ে দেবো মা, তারপরে তারপর মাংসটা হোক, রান্না হয়ে গেলে গুছিয়ে টুছিয়ে নেবো ব্যাস।
হ্যাঁ সে ই করে নি, দাও নাও। এখন আর কোনো অনুষ্ঠান বাড়ি পোলাও করবে না, তা দাম
হুম, খিচুড়িতে মেরে দেবে এবার না, নাই ফ্রাইড রাইস।
খিচুড়িও বা গোবিন্দভোগের চাল লাগে, গোবিন্দভোগের চাল করলে হবে, তাতে রাইসের কম খরচ।
রাইসের চালও তো ওরকমই দাম, দেড়শো টাকা
না রাইসের চাল হলে একশো টাকা কেজি।
বললাম।
এমা মাংস হচ্ছে এখন, দই চিকেন হচ্ছে এখানে, দই চিকেন বসিয়ে দিয়েছে সরো। আচ্ছা এখন কি হচ্ছে দই চিকেন পা পড়লো, ও দই দিলে আবার তেল বেড়ে যায় না। একটু পাকা তালা বসে একটু রান্না করো, আমাদের পাকা তালা বসে একটু পাকা চালিয়ে দাও, গরম না খুব, তা করে নাও রান্না। সব রান্না করছে পূজা ওদিকে দেখো বাসন মাজলো, বাসন মেজে এখন আবার কাচাকুচি করছে। সকাল থেকে ওর কাচাকুচি শেষ নেই, গুছাচ্ছে।
আমার প্যান দিয়ে কি নোংরা বেরোচ্ছে কতদিন।
তো বাবার প্যান্টটা তো বা তো বাবার প্যান্টটা তো ছোটো প্যান্টটা কাঁচা হলো না,
না না সড়কে জানি আমি
এবার হচ্ছে তো বাবার তো বাবার ছোটো একটা প্যান্ট আছে, ওই কালো প্যান্টটা কার বাবার?
মার সামনে হ্যাঁ দুটো নিয়ে এসেছি বাইরে থেকে।
ও বাবার ওই প্যান্টটা কাঁচা দরকার। হ্যাঁ বাইরের থেকে বড় প্যান্ট আর ছোটো প্যান্ট,
সব ছিল নোংরা নিয়ে চলে, সব ছোট ছোট।
ছোটো না বড় বল আমি শুনি একটু। হ্যাঁ ছোটো প্যান্টটা তো বাবার নোংরা হয়েছিল খুব, কাচতে হতো। কেটে
এখনই জল চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করতে হবে।
একেবারে ভর্তি করে নাও আগে, ওই তো কাচাকুচি হয়ে যাবে। পূজা ওদিকে কাচাকুচি করছে, আর আমি কি করবো দেখো, আমার তো কোনো কাজকর্ম নেই, আমি যে পুজোটা দিইনি বসে বসে। আর ওদিকে কত দিকে যাবি, ও বলছিল মা আমি পুজো দেবো। আর তুই কত দিকে যাবি, পুজো দিবি, ওদিকে ঘরের কাজ, কাচা কুচি, বাসন মাজা ছিল এক গাদা, রান্না হয়নি, তুই ওদিকে করবি না পুজো দিবি? তাই বললাম তাহলে তোরা যখন দুজনা দুই দিকে ওদিকে করছিস, তাহলে আমি এক কাজ করি, আমি তাহলে পুজোটা দিয়ে নিই, আমি একটা বেকার মানুষ আছি বাড়িতে, বসে বসে পুজোটা দিয়ে নিই আস্তে করে।
সাদা কাপড়টা সাদা কাপড়টা কোথায় রাখলাম? মানে সাদা পেয়েছি, রাখি এক জায়গায়, খুঁজে আর এক জায়গায়। এখানে সাদা কাপড়টা রেখে সারা ঘর খুঁজে বেড়াচ্ছি। এই সাদা কাপড়টা যে গুরুদেবের কাছে পাতবো। আর এখানে অনেক বড় আছে, কাটবো তো গোপুর ছান করানোর জন্য নেবো একটু। সকালে ধুয়ে দিয়েছিলাম, এটা বিলাজে পিচ্ছিল একটা ধুয়ে দিয়েছিলাম। পুজো দিতে কম টাইম লাগে বলো, পুজোটা সেরে নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ছোট জল সংকটটা বসাবো, তাই জন্য একটুখানি আলপনা দিয়ে নেবো এখানে। আজ রিয়া বাড়ি নেই, রিয়া আজকে স্কুলে গেছে।
আমি তাহলে একবার নিচটা পরিষ্কার করে আসি ওদের গলিটা।
কাদের গলি?
ওই যে
পেছনে পেছনে গলি ঝাঁটিতে যাবা?
হুম, আরে পেছনে গলিটা আমি একটু ধোয়া বাজবো,
বারোটা বেশি জল দেয় না করে, তুই এখন পেছনে গলি ধোয়াতে যাবি মানে?
পেছনে গলি অনেকদিন ধোয়ানো হয়নি।
তাহলে ছানি করতে পারবি না। স্বরূপ ছান করবে এখনো, বাবা এসে ছান করবে।
তাহলে আমি ভরে আমি ভরে রেখে যাচ্ছি তো, আমি নিচে উপরে জল ভরে রেখে যাবো তো,
যা যা করবি করো গো, যাও
এখন তো ধোয়াতে হবে।
যা করবে করো, পুজোটা দিয়ে নিই, যার যা ইচ্ছা তাই কর।
ধোয়াতে যতটুকু
কলে এমনি জল দেওয়ার নাম নেই তো, এই কলে জল দিল এক্ষুনি।
না ধোয়ালে হবে না তো না।
ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ও আমার সব গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের চারিদিকে সব স্নান করানো, পরিষ্কার করা সব হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে। শুধু এবার খেতে দেবো, খেতে এখনো দিইনি,
হ্যালো, শুভঙ্করদা কালকে এসি দিয়েছে, কিভাবে লাগাতে হবে।
এবার সব খেতে দিয়ে দেবো ঠাকুরদের।
হ্যাঁ, শুভঙ্করদা জিএমএম এলেই পাবে।
এবার সব খেতে দিয়ে ঘট বসাইনি এখনো, ঘরটা বসাবো।
আর ওই যে তোর মিনির যে ইয়েগুলো রয়েছে না, বেবি ওয়াইপস গুলো, ওগুলো তো ফ্রিজে আছে।
আমি সব খাবার দাবার গুছিয়ে নিই, তারপর ঘট বসাই।
আমার প্রয়োজন নেই, ফ্রিজে আছে তো মালগুলো, ওগুলো দেখ।
তোমরা কি করো জানি না,
ওই কি নাম ওর, রাজা একটা ডিজিটাল পেমেন্ট পাঠিয়েছে কালকে।
কি করতে হয় তাও জানি না, ঠাকুরকে কিভাবে কি দিতে হয় তাও জানি না, কোনো কিছু জানি না,
রাজার দোকান থেকে পেমেন্ট করো তো দশ টাকা নেবে, সামনের দোকানেই তো হয়ে যাবে।
ভগবান জানে, জানি না কেমন দিই পুজো।
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক।
মিস নাইনটি হ্যাঁ, তাহলে ওখানে পাঠা আর্জেন্ট।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ঠিক আছে,
হ্যাঁ ওষুধ খাবো এখন আমি,
তাহলে ইয়ে করবো না, মিষ্টি জল করছি তো।
ওটা একটু পরে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ খাবো একটু পরে, খালি পেটে ওষুধটা খেতে হবে, আবার এক ঘন্টা পর খেতে হবে খাবার। পুজোটা এই পুজোটা দিয়ে নিলাম, হয়ে গেল কমপ্লিট।
এখন লাগবে রান্না করতে
দুপুরে রান্না বান্না তো করলো ওরাই, করে টোরে নিলো ওরা। রান্না করতে করতে আমি এদিকে পুজোটাকে সেরে নিলাম, পুজোটা সারা হয়ে গেল। করতে করতে দেখো এদিকে সবাই মিলে ওরা খেতে বসেও গেছে, ওকে পূজাই খেতে দিল সবাইকে। আর পিয়া পোলাও ভালো খায় না, তা পিয়া পোলাও ভালো খায় না বলে পিয়া আবার তোমার আলাদা করে ভাত, ওর বাবার জন্য কটা ভাত করেছিলাম, সে ভাত কটা আমি বললাম তাহলে কটা ভাত খা তুই, পরে একটুখানি পোলাও খাস। তাই অল্প কটা ভাত দিলাম এক গালের মতো, নাহলে একটু দুটো কটা খা ভাত খেয়ে পরে একটুখানি না খাওয়ার মতো একটুখানি পোলাও খেলো। বললো মা খাবো না খাবো না, জোর করে দিলাম একটু খা একটুখানি। আর দেখো আমরা সবাই মিলেই বসে পড়ছি একবারে খেতে। আমি একটু পোলাও খেলাম, আমি একটু পোলাও আর চিকেন খেলাম। আর দই চিকেনটা করেছে স্বরূপ, এতটা সুন্দর হয়েছে দেখতেই, যে এত সুন্দর হয়েছে, খেতে আরও সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে চিকেন খাচ্ছি। অন্য সময় তো চিকেন ভালো লাগে না, আমার তো চিকেন একদমই ভালো লাগে না, ডাক্তার তো বারণ করেছে, খাই না, অল্প একটুখানি খাই আমি, খেলেও হয়তো এক পিস আর দুপুরবেলা খাই, রাত্রে খাই না। কেন বলো তো, রাত্রেবেলা শরীরটা খারাপ করবে বলে রাত্রেবেলা খাই না, দুপুরবেলা একটুখানি খাই এক পিস, এক পিসের থেকে দু পিস আমি খাই না দুপুরবেলা, আর একবারই খাই আমি চিকেনটা। তো বুঝে বললাম একটুখানি খাও মা, কিছু হবে না বলে তাও একটু খেলাম দুবেলা, খেয়ে দিয়ে নিয়ে। আর পোলাওটাও খেয়ে, রিয়া তো বাড়িতে নেই, রিয়া গেছে স্কুলে। রিয়া তো বলছিলো মা পোলাও করবো, আমার যেতে ইচ্ছা করছে না স্কুলে, কিন্তু আমার খুব শরীরটা খারাপ বলে একদিন স্কুলে যায়নি। আজকে যেহেতু পূজা বাড়ি আছে, বললো মা আজকে দিদি বাড়ি আছে, দিদি তোমাকে দেখতে পারো, আমি একটু স্কুলে যাই, এ সপ্তাহে কতদিন যাইনি তোমার জন্য, আমি যা যা তাহলে। ও তার জন্য আজকে স্কুলে গেল, পূজা আর সব করলো, দেখলাম তো স্বরূপ চিকেন রান্না করলো, পূজা করলো রান্না পোলাওটা, আর আমি তো পুজোটা দিলাম। এখন খেতে আসলাম, সবাই মিলে আবার খাওয়া দাওয়াটা করে নেবো। ও বাবা আবার কখন আসবে জানি না। বৃষ্টি জলে গেলে হাজা হয়, আমারও তাই। দেখো আমাদের দল বল সব এখানে বসে আছে, আর একজনা গেছে নিচে, স্বরূপ নিচে গেছে, আর একজনা কি করছে দেখে আসি তো। আর একজন আজ সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে আজকে আমাদের, দেখো তো বন্ধুরা সন্ধ্যাবেলা টিফিন কি হচ্ছে আজকে। সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে আমাদের চাউমিন,
আস্তে আস্তে মা, পাশে বাড়ির লোক শুনতে পাচ্ছে।
চাউমিন হচ্ছে। আর কি হচ্ছে আজকে, বাহ, রেস্টুরেন্টের স্টাইলে আমাদের চাউমিন হচ্ছে। তা আবার কে করছে বলো তো এখানে? পূজা, পূজা করছে আজ রেস্টুরেন্টের স্টাইলে চাউমিন। ও পেঁয়াজ বসিয়ে দিয়েছিস? ওরে পেঁয়াজ কেটেছে কি মুনা মুনা।
বাসনের বাইরে এটা হবে আমি।
তোকে মাছ দেবে না, রাখ বাসন আমি মেজে নিচ্ছি।
হ্যাঁ তুমি তো মাজবা, আমরা থাকতে আমরা নেই তো বাড়িতে।
কি হয়েছে?
এনে
গণেশ বাপ্পা
মোচা হয়নি এই জায়গাটাতে?
ও দিয়ে রাখছি, দাঁড়াও, দিয়ে দিয়ে এখন ভিজু চুষে চুষে নি, জলটা চুষে নি, প্রচুর জল।
টাকা চালিয়ে দিলে শুকিয়ে যাবে এই জায়গাটা।
ওইদিকে
আমি পাঁচ টাকা বাদাম কেন নেবো? আর তিন টাকা দিয়ে চার টাকা হবে।
হ্যাঁ পঞ্চাশ হয়ে যাবে, পাঁচ হাজার দুটো করে বাদাম দেবে।
দেখে চাইতে
চার লাখ করে অল্প অল্প দেবে, চার লাখ করে।
হ্যাঁ কটা বাজে রে? চাউমিনটা করে নি, সাড়ে সাতটা বাজে।
বাসন কটাকে নিয়ে এরকম টাকা দিতে বললাম তো। রাখবো
আমাদের আজকে দেখো চাউমিন ফিস্টি হচ্ছে। আলো, প্রচুর আলো, প্রচুর আলো, প্রচুর আলো, ফ্ল্যাশ লাগে না
নিচের দিকে তাকাও এবার, এবার দেখো
তাই তো।
দেখ কম টম দিয়েছিস।
দৌড়ে দাদা ভাই পুরো একদম রেস্টুরেন্ট জল চলে যাবে কলে।
ভালো করে
খেয়ে নাও, পুরো রাখো
সবাই সবাই
এত কে খাবে? আমি সসখান তোকে বললাম না।
হ্যাঁ আমি আমার ভদ্রতা জানি, তোমার ভদ্রতা
দিবি অল্প
চুপ।
নে না
বাবা
সর্পের কোথায়? সর্পের জন্য থালা নিয়ে আসলাম আমি।
সর্পের কাছেই থাকা।
দেবা
তোর কোথায়?
এই আর কত দিচ্ছ?
এই তো আমার এটা বিয়ার এটা
রাতের বেলা খাব না কিন্তু আমি,
খাই না,
না দেখো দেখো নাও, সস দেবো
রাতের
আমি এত খেতে পারবো
সস।
বেলা কিন্তু খাবো না আমি।
না।
হ্যাঁ
নাটকটা কম করে খাও, মুখ বন্ধ করে থাকবা।
না
সস দিয়েছি তোমায়।
একটু দিচ্ছি তাহলে
হুম, বাহ,
না না।
না
হ্যাঁ চাপা চাপা যেন ভাত না খায়। হ্যাঁ
আর চাপা, আর ওইটুকুনি কম হয়ে গেল, আর একটু পুরোটা দিয়ে এখানে ঢেলে দে না
হ্যাঁ চাপা
দেখো
একটু পরে।
কি?
পেঁয়াজ নিয়েছিস?
তুমি খাবা না? তুমি?